কবিতার নাম রক্তের ঋণ। লিখেছেন পথহারা পথিক। এই তোরা কি শুনতে পাচ্ছিস? ওইসব সুশীল, প্রগতিশীল আর খুনিদের দোসররা কি বলছে? ওরা বলছে যে তোদেরকে যারা খুন করেছে তাদেরকে নাকি আমাদের মাফ করে দিতে হবে। হাস্যকর। আচ্ছা, যারা খুনিদের মাফ করার কথা বলছে বা পুনর্বাসনের কথা বলছে, তাদের পরিবারের কেউ কি মারা গিয়েছে চব্বিশের এই ফ্যাসিবাদ বিরোধী ও মাফিয়া বিরোধী যুদ্ধে? যদি উত্তরটা না হয়, তাহলে তারা কখনোই বুঝবে না ভাই বোন হারানোর যন্ত্রণা কতটা কষ্টের। ওরা হয়তো ভুলে গেছে তোদের রক্তের দাগ এখনও আমাদের হাতে লেগে আছে, হয়তো শুকিয়ে রক্তের লাল দাগ কালচে হয়ে গেছে, কিন্তু হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে তা যে থামবার নয়। ওইসব রক্ত পিপাসু জালেম আর তাদের দোসররা আমাদের ভাইবোনদের নিষ্ঠুর আর নির্মমভাবে খুন করেছে, তা কি কখনো ভুলতে পারব? কখনই নয়, কোনো দিনই নয়। জানি না তোরা ব্যাপারটাকে কিভাবে নিবি। এখন আর কষ্টে চোখ দিয়ে আগের মতো পানি পড়ে না রে। ঠিক যেন এদেশের নদীগুলোর মতো শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। নদীগুলো তো একটা অজুহাত দিতে পারবে এই বলে যে ওদের বুকের উপর অবৈধ বাদ দেওয়া, তাই শুকিয়ে গেছে। আমি তোদের কি অজুহাত দিব বলতো? আচ্ছা, নদীর পানি নিয়ে কথা বলায় আমাকে আবার আবরারের মতো পিটিয়ে মেরে ফেলবে না তো? অথবা ফেলানি খাতুন বা স্বর্ণা দাসের মতো গুলি করে বুক ফুটো করে দেবে না তো? অথবা ইলিয়াস আলী, আমান আইমি বা মীর আহমদ সাহেবদের মতো গুম করে ফেলবে না তো? অথবা সালাউদ্দিন কাদের চৌধুরী বা দেলোয়ার হোসেন সাইদি সাহেবদের মতো কণ্ঠরোধ করবে না তো? অথবা মাহমুদুর স্যার, পিনাকিদা, কনক বা ইলিয়াস ভাইদের মতো দেশত্যাগে বাধ্য করবে না তো? যাই হোক না কেন, তোরা কোনো চিন্তা করিস না। তোদেরকে যারা ঠান্ডা মাথায় খুন করেছে তাদের কোনো মাফ নেই। ইনশাল্লাহ ওইসব নরপিশাচদের ও তাদের দোসরদের বিচার এই দেশের মাটিতে হবে। আজ না হয় কাল, না হয় আগামী পরশু। শুধু একটাই দুশ্চিন্তা হচ্ছে রে, আমাদের যে সব ভাই বোন চব্বিশের এই যুদ্ধে আহত হল, তাদের সুচিকিৎসার ব্যবস্থা আদৌ হবে তো? তাদের আহাজারি আর যন্ত্রণা আমার আর সহ্য হচ্ছে না রে। নিজেকে অনেক ব্যর্থ মনে হয় রে ওদের দুঃখ কষ্ট দেখলে। শুধুমাত্র একটাই ফরিয়াদ জানাতে চাই মহাবিশ্বের একমাত্র মহান সৃষ্টিকর্তার দরবারে, আমার মৃত ভাইবোনদের যেন তিনি পূর্বের সকল গুনাহ মাফ করে তাদের জান্নাত নসিব করেন এবং আমার আহত ভাইবোনদের কষ্ট যেন তিনি দ্রুত লাঘব করেন। আর যেই সব নরপিশাচ ও তাদের দোসররা ভাবছে তারা যা করেছে আমরা বাংলাদেশিরা সব ভুলে যাব, তাদের উদ্দেশ্যে বলছি, তাদের কুকর্ম সবকিছু মনে রাখা হবে, কারণ শহীদদের রক্তের ঋণ যে আমাদের কিছুটা হলেও শোধ করতেই হবে এবং শহীদদের আত্মত্যাগে পাওয়া চব্বিশের এই স্বাধীনতা যে আমাদের রক্ষা করতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ।